শুভ সকাল। আজকে আমি যাচ্ছি গাজীপুরের একটি জনপ্রিয় বিল মখশ বিল। চলুন যাওয়া যাক মখশবিল, বাকিটা যেতে যেতে বলবো।
যারা যেতে।
আমি এখন দাঁড়িয়ে আছি মখশ বিলের পূর্ব পাশে। আসলে বৃষ্টি নামলো যে কারণে এখানে থামা। আসল উদ্দেশ্য হচ্ছে আমরা যাব ওই যে এখানে কিছু জলকুটির আছে, দেখতে পাচ্ছেন, জুম করে দেখাচ্ছি আমি। বর্ষাতে এই জলকুটিরগুলা খুবই পপুলার, সবাই চলে আসে এখানে। ঢাকা থেকে অনেক বাইকাররা বাইক নিয়ে আসে।
আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে,
সেরকম বাতাস, সেরকম ঢেউ, অন্যরকম একটা ফিলিংস।
আমার সারাটা দিন মেঘলা আকাশ
আজকে হচ্ছে শুক্রবার, জুমার নামাজটা পড়তেই হবে। এমনিতেও আমি যেখানেই ভ্রমণে যাই কিংবা ট্যুরে যাই নামাজ কখনোই মিস করি না, চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। তো আজকে বৃষ্টিও নেমেছিল, সুতরাং এখানে একটু থামছিলাম, প্লাস সময় মতো মসজিদটাও পেয়েছিলাম, যে কারণে এখানে জুমার নামাজটা পড়ে নিলাম। মসজিদটা কেবল নির্মাণ হচ্ছে, নির্মাণ কাজ এখনো চলতেছে। এই তো মখশ বিলের আসল যে পয়েন্ট সেখানে চলে আসছি, কাছাকাছি চলে আসছি। আজকে হচ্ছে জুনের 18 তারিখ, মানে বর্ষা চলে আসছে, চলে আসছে ভাব। এখনই যে সৌন্দর্য এখানকার, পুরো বর্ষাতে কিরকম থাকতে পারে একবার চিন্তা করেন। মখশ বিলের আসল সৌন্দর্যটা হচ্ছে যে এই জলকুটিরটা। মানুষ মূলত আসে এই জলকুটির এখানে এসে। এখানে আপনি ফাস্ট ফুডের অনেক ধরনের খাবার পাওয়া যায়, তাছাড়া ফুচকা, চটপটি, বাদাম এগুলো তো আছেই, এগুলো আপনি সবই পাবেন।
ফিরিয়ে দিলাম।
Hello viewers, welcome to my channel Rony Express. আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আসছি মখশ বিল, গাজীপুর, কালিয়াকৈর গাজীপুরের একটা নাম করা একটা বিল। এটা আপনারা সবাই জানেন, এটা বেশ সুপরিচিত। এখানে অনেক দূর দূরান্ত থেকে বাইকার ভাইরা আসে, অনেক পর্যটকরা আসে। এখনও বর্ষা সিজন শুরু হয় নাই, তাও দেখেন কতগুলো বাইক অলরেডি চলে আসছে। বিকেলবেলা এখানে আরো বেশি আড্ডা হয়। তো আজ হচ্ছে শুক্রবার, আগেই বলছি, এখানে আসার কোনো প্ল্যান ছিল না, হুটহাট করে চলে আসছি। প্ল্যান থাকলে হয়তোবা অ্যাকশন ক্যামেরাটা নিয়ে আসতাম, কিছুই নিয়ে আসা হয়নি। তো এখান থেকে আমার বাসা হচ্ছে 23 কিলো, মানে আমি আসছি টাঙ্গাইল মির্জাপুর থেকে। মির্জাপুর থেকে এখানে আসার রাস্তাটা হচ্ছে আপনার কালিয়াকৈর থেকে হাইটেক পার্কের পাশ দিয়ে একটা রাস্তা চলে আসছে, সেটা দিয়ে আপনাকে ঢুকতে হবে সোহাগপল্লীর রাস্তাটা। সোহাগপল্লীর থেকে এক রাস্তা চলে আসছে ভাওয়াল মির্জাপুর। এই যে রাস্তাটা ভাওয়াল মির্জাপুর চলে গেছে। তো এই যে ভাওয়াল মির্জাপুর যাওয়ার যে রাস্তাটা, এটা মূলত মখশ বিলের উপর দিয়ে চলে গেছে। বিশাল বড় একটা বিল। এখান থেকে আমার আসতে সময় লাগছে আধা ঘন্টার মতো, যদিও আজকে বৃষ্টি ছিল, কয়েক জায়গায় আমাকে থামতে হয়েছে। আপনারা যারা ঢাকা, চন্দ্রা কিংবা গাজীপুর থেকে আসবেন তারা কালিয়াকৈর দিয়েও আসতে পারেন কিংবা ভাওয়াল মির্জাপুর হয়েও আসতে পারেন। এখানে আসা খুবই সহজ, সহজ একটা রাস্তা, এক রাস্তা চলে গেছে। এই যে জলকুটির দেখতেছেন আপনারা, এখানে আপনি এখন জানি না এই সিজনে খাবার দাবার পাওয়া যায় কিনা, তবে বর্ষার সিজনে এখানে সব ধরনের খাবার খাওয়া পাওয়া যায়। ফুচকা, চটপটি, ফাস্টফুডের যে খাবারগুলো, আইটেমগুলো সবই পাবেন আপনি। আর এই বিলে প্রচুর মাছও থাকে। বর্ষার সিজনে এখানে সবাই মাছ মারে। কত পানি দেখেন। আমি গতবার যখন এসেছিলাম তখন আপনার এই জলকুটিটাতে পানি উঠেছিল। আমি আসছি আর তার দুদিন পরে জলকুটিটা বন্ধ হয়ে গেছিল, প্রচুর পানি আসছিল। আজকে আমার সাথে এসছে আমার ফ্রেন্ড, আগে পরিচয় করে দিছি, মাহবুব। মূলত আজকে ওর কারণে এখানে আসা। তাছাড়াও আমার আরেকটা হচ্ছে, আমার শখ হচ্ছে আমি বিভিন্ন মসজিদে নামাজ পড়ি, একদিন নতুন নতুন মসজিদে গিয়ে নামাজ পড়ি, এটা আমার একটা শখ। এটা গত বছর করোনাতেও আমি এটা করেছি। তখন আমার সঙ্গে ছিল আমার কলিগ হাবিব স্যার। আমরা মূলত শুক্রবারে বাইক নিয়ে বের হইতাম, মির্জাপুর উপজেলার প্রত্যেকটা জায়গায় গিয়ে আমরা জুমার নামাজ আদায় করতাম। তো আমি আপনাদেরকে বলে রাখছি যে প্রত্যেক ভিডিওতে কিংবা প্রত্যেক পর্বে আমি নামাজের কথাটা বলি, এটা এই জন্য বলি না যে আমি নামাজ পড়ি সবাইকে বলতেছি, এটা না। আসলে আমি চাই আপনারা সবাই নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। শুধু জুমার নামাজ না, আমাদের মুসলমানদের সবার দায়িত্ব পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। তো আপনারা ভাবতে পারেন যে আমি নামাজ পড়ি এটা আপনাদেরকে জানাচ্ছি, আসলে তা না। আমি মূলত চাচ্ছি যে আপনারা সবাই নামাজ পড়বেন, বেড়াবেন, নামাজ পড়বেন, যখন যেখানে নামাজের ওয়াক্ত হবে, মসজিদ হবে, আপনারা নামাজটা আদায় করে নেবেন। এখন আমরা জলকুটির ভেতরে যাব, দেখি কোনো খাবার পাওয়া যায় কিনা। হালকা খেয়ে যাই, আসলে ক্ষুধা লাগেনি, বাট আসছি এই কারণে খাবো। আছে, তার মানে হচ্ছে রাতে কিংবা সন্ধ্যাবেলায়, বিকেলে আরো আরো সুন্দর লাগে, আরো আড্ডাটা বেশি জমে এখানে। আমরা ভেতরে চলে আসলাম। আছে তো এই যে ফাস্টফুডের খাবারগুলো আছে, দেখা যায় বার্গার টার্গার অনেক কিছু আছে। এটা হচ্ছে সবচাইতে বড় এখানকার মধ্যে, মানে ফ্রেন্ড সার্কেল অনেক বেশি থাকলে এখানে বসে, আর বাকিগুলো ছোট ছোট 4-5টা করে চেয়ার। এটা একটু বড়, বসার স্পেসটা এখানে একটু বেশি। আর দুটো চিকেন বার্গার অর্ডার দিয়েছি, অর্ডার দিয়ে এখন ওয়েট করতেছি, দেখি কত সময় লাগে। এই দেখেন বর্ষার প্রস্তুতি হিসেবে অলরেডি এখানে এই যে নৌকা চলে আসছে, নৌকার ব্যবস্থা করা হচ্ছে, সবাই জনই এখানে করা হচ্ছে। আজকে আসলে সময় নেই, আর বিকেলে আসলে একদিন নৌকায় বেরোবো আমরা। ঠিক কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির পরে আপনার সৌন্দর্যটা দেখেন। বৃষ্টির পরে সাধারণত সব জায়গারই সৌন্দর্য বেড়ে যায়, এটা আপনারাও জানেন। আর সেখানে যদি বিল হয়, এরকম পানি হয়, তাহলে সৌন্দর্যটা আরো কত বাড়তে পারে চিন্তা করেন। যেদিকেই তাকাবেন শুধু পানি আর পানি, কত দূর পর্যন্ত দেখেন পানি। আমি জুম করে দেখাচ্ছি। ও সামনে আরেকটা জলকুটির, আমি খেয়াল করিনি, সামনে আরেকটা জলকুটির।
ওখানে মেবি আরেকটা রিসোর্টের মতো কি যেন আছে, এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, রিসোর্টের মতোই। তো এটা তো আসলে দ্বীপের মতো লাগতেছে। যাওয়ার রাস্তাটা কি আছে? আমার কাছে মনে হচ্ছে একটা দ্বীপ। এখানে গেলে আরো আরো ভালো লাগতো। দেখি এরপর আবার আসবো, তখন ওখানে যাব। খুবই অল্প সময়ের মধ্যে এই যে বার্গার চলে আসছে। ভাই পাবলিকের ভালো সার্ভিস দিন, তাহলে লোকজন আরো বেশি আসবে। তো আসলেই চিন্তা করি না যে এত তাড়াতাড়ি চলে আসবে। যে বার্গার, চিকেন বার্গার, আরো অনেক কিছু পাওয়া যায় এখানে। তাই এখন বিদায় নিচ্ছি, খেয়ে আবার আসবো। চমৎকার একটা ফিলিং, দক্ষিণের বাতাস। আর এখানকার খাবারটাও এভারেজ, ভালোই লাগছে, খারাপ লাগে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। আজকে আমি আসছি মখশ বিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা লাইক এবং কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন। আর আমার ভুলগুলো শুধরে দিবেন আশা করছি। আপনাদের পরামর্শ আমার চলার পথের পাথেয়। আজকের মতো আমি RONY বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আবার দেখা হবে নতুন একটা, সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে, নতুন একটা স্থানে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.